আসসালামু আলাইকুম। SSC 2026 এবং 27 সালের যারা পরীক্ষা দেবা তাদের জন্য 3.1 বীজগাণিতিক রাশি যে অঙ্ক আমরা ধারাবাহিকভাবে করার কথা ছিল সেই প্রেক্ষাপটে আমরা আজকে দুটো অঙ্ক করব। গত ক্লাসে দুটো অঙ্ক করেছি। তো তুমি যদি এই অঙ্কগুলো দেখো তাহলে এই অঙ্কগুলো দেখলে মানে তোমার দুটো নিয়মে এই অঙ্কগুলো হয় মূলত। একটা হলো a square plus b square সূত্র দিয়ে, আর একটা হলো a minus a plus b whole square বা a minus b whole square সূত্র দিয়ে। হ্যাঁ, তো আমি পারতপক্ষে স্টুডেন্টদের যেটা সাজেশন দিই সেটা হলো যে তুমি যেহেতু a plus b whole স্কয়ারের সূত্র a square plus two b plus b স্কয়ারের সূত্রটা তোমার জন্য খুবই কমন, আবার a minus b whole স্কয়ারের সূত্র a square minus two b plus b square এটা খুবই কমন, মানে এগুলো তোমরা ভুল করো না মূলত। কিন্তু a square plus b square এর আবার তিনটা সূত্র। হ্যাঁ, তো এই জন্য আমার পার্সোনালি সাজেশন হলো যে তোমরা এই ক্যাটাগরির অঙ্কগুলো যখন করবা তখন চেষ্টা করবা a plus b whole square এবং a minus b whole স্কয়ারের যে প্রথম যে সূত্রগুলো আমরা 6 7 থেকে শিখে এসেছি সেই সূত্রগুলো, তাতে হবে কি তুমি কখনো এই অঙ্কগুলো ভুল করবা না, ঠিক আছে? তো এখন প্রথম যে অঙ্কটা আমরা 5 নম্বর অঙ্কটা দেখি। 5 নম্বর অঙ্কটা কি, এখানে একটা ভ্যালু দেওয়া আছে, এটা left hand side equal right hand side বলছে বাইর করার জন্য। তুমি এই অঙ্কটা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা করলে হবে, আবার তুমি এখানে প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেটা দিয়ে করলেও হবে। তো আমরা এটা দিয়ে করে দেখি। এটা দিয়ে করলে একটা অসুবিধা, সেটা হলো যে 2-1 লাইন বা 3 লাইন বড় হতে পারে, কিন্তু ভুল হবে না ডেফিনেটলি। কিন্তু এইটা দিয়ে যদি তুমি করো তাহলে ভুল হওয়ার চান্স থাকে। হ্যাঁ, তো বেশিরভাগ স্টুডেন্ট দেখা গেল এই ফর্মুলা করতে গিয়ে সূত্র ভুল করে ফেলে, এই কারণে মানে জিরো, মানে রেজাল্টটা জিরো আসে, আলটিমেটলি টিচারও জিরো দিয়ে দেয়। তো এখানে দেওয়া আছে যেটা, সেটা হলো কি বলছে x minus 1 by x equal বলছে 4। তো এই যে দেখো ভ্যালুটা দেওয়া আছে না, এই ভ্যালুটাকে কি করব আমরা, আমাদের যেহেতু x to the power 4 বাইর করা দরকার, তো আমরা কি করব দুই দিকে বর্গ করে দেব। তো দুই দিকে বর্গ যদি করে দিই তাহলে এখানে কি করতেছি বর্গ, তাহলে বর্গ যদি করি তাহলে দেখো এটা কি a minus b whole square, তাহলে আমরা কি জানি a square minus 2ab plus b square, ঠিক আছে? তো এখানে 4 এর উপর স্কয়ার মানে কত 16, তাহলে এই এক্স এই এক্স কাটা যায় কারণ এটা উপরে এবং নিচে, ঠিক আছে? তাহলে এখানে কি লেখা যায় x square plus 1 by x square equal এই যে 2 এখানে মাইনাস আছে, এই মাইনাসটা যদি সমানের এদিকে চলে আসে তাহলে কি হয় মাইনাসটা প্লাস হয়ে যায়, ঠিক আছে? তো এখন x square plus 1 by x square এটিকে আবার বর্গ করব। তাহলে বর্গ যদি করি, কেন বর্গ করব, কারণ এখানে আমাদের 4 আছে আর এখানে কত 18, হ্যাঁ 18 আবার বর্গ করব। তাহলে এখানে বলে দিলাম কি আবার বর্গ করলাম, ওকে। তাহলে বর্গ যদি করি তুমি এই লাইনটা, এই যে এই লাইনটা যদি না লিখে এটা লেখো, এখান থেকে ডিরেক্ট এটা লেখা যাবে, তবে এখানে তোমার তখন 18 মানে এই 16 যোগ 2 না দিয়ে একবারে ডিরেক্ট 18 দিতে হবে, তাহলে তুমি এই লাইনটা এখানে এটা দিতে পারবা, মানে একটা লাইন কমানো যাবে। তাহলে আবার দেখো আগে কি আমরা a minus b whole square সূত্র ব্যবহার করছি, এখন a plus b whole square সূত্র ব্যবহার করবো। তাহলে a plus b whole square সূত্র ব্যবহার করলে কি a square plus 2ab plus b square. তাহলে 18 18 যদি গুণ করো, 18 18 গুণ করলে 324, ঠিক আছে? 18 18 গুণ করলে তুমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখবা 324 আসে, ঠিক আছে? তাহলে দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যায়, তো এখানে এক্স এর উপর স্কোয়ার আছে আবার স্কোয়ার, তাহলে x to the power 4। আর এখানে আবার কি করতে পারি 1 by x to the power 4, কারণ এখানে যেহেতু 4 হয়েছে এখানেও ডেফিনেটলি 4 হবে, 1 এর উপর স্কোয়ার মানে 1। তাহলে এখন দেখো 324 মাইনাস 2, তাহলে কত পাচ্ছি 322। তাহলে তুমি এইটা ইকুয়াল যদি তুমি বলো x to the power 4 plus 1 by x to the power 4 equal 322, তার মানে কি প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে? এখন তুমি পরের অঙ্কটা দেখো, আমার মনে হয় যে তুমি অঙ্কটা ক্লিয়ার। পরের অঙ্কটা কি বলছে? পরের অঙ্কটা বলছে 2x plus 2 by x equal 3 যদি হয় তাহলে x square plus 1 by x square. তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আগে অবশ্যই এটা থেকে কাজ করতে হবে। তুমি যদি এখান থেকেও করো এই সূত্র দিয়ে স্কয়ার প্লাস বি স্কয়ার, কিন্তু এখানে তোমার কাজ করে এখানে আসতে হবে, না হলে হবে না। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে 2x plus 2 by x equal 3। তো আমরা এখান থেকে কি নিতে পারি? 2 কমন নিতে পারি, তাহলে x plus 1 by x equal লিখতে পারি কত? 3। দেন এখানে x plus 1 by x equal লিখতে পারি 3 বাই 2। এখন যদি যেহেতু আমাদের স্কয়ার প্লাস বি স্কয়ার বাইর করতে বলছে, আমরা যদি বর্গ করে দিই তাহলে কি করলাম? বর্গ করে দিলাম, কারণ কি এখানে তাহলে কি a plus b whole square, তাহলে কি a square plus 2ab plus b square, okay? তাহলে এখানে কত? 9 বাই 4, তাহলে a x a x কাটা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? X square plus 1 by x square equal দেখো 9 বাই 4 মাইনাস 2, কারণ এখানে প্লাস আছে এদিকে গেলে মাইনাস হয়, তাহলে এখানে যদি লসাগু করি 4 9 বাই 9 মাইনাস 8, তাহলে কত? 1 বাই 4 অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। তারপরও যদি তোমাদের কোনো জায়গায় সমস্যা হয় এই অঙ্কগুলো অন্য নিয়মে করা যায়, তোমরা টেক্সট করিও, তাহলে আমি অন্য নিয়মগুলো তোমাদের দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার মনে হয় যে তোমরা ক্লিয়ার হয়েছো। ধন্যবাদ সবাইকে।